আপনি যদি জন উইকের ফ্যান হয়ে থাকেন তাহলে আপনি জানেন এই দুনিয়ায় প্রতিটি গুলির পেছনেই থাকে এক একটা গল্প, প্রতিটি খুনে থাকে এক একটা নীতি। স্টাইলিশ অ্যাকশন, সাইলেন্ট রিভেঞ্জ আর রক্তমাখা সৌন্দর্য, এই তিনটাই একে অন্যের নিত্যসঙ্গী। From the world of John Wick Ballerina, সেই একই ছায়া জগতে জন্ম নেওয়া এক নতুন চ্যাপ্টার। মুখ্য ভূমিকায় আছেন আনা_দে_আরমাস, একজন সাইলেন্ট কিলার যার প্রতিটি পদক্ষেপ যেন নাচের ছন্দ, কিন্তু চোখে তার প্রতিশোধের আগুন। এই সিনেমা প্রতিশোধের গল্প শোনায় নাচ আর রক্তের এক অনন্য সংমিশ্রণে। তবে প্রশ্ন একটাই, এই নতুন গল্প কি জন উইকের মহাকাব্যকে সমৃদ্ধ করে, নাকি কেবল তার ছায়াই অনুসরণ করে চলেছে? চলুন এই সিনেমার ভিতরে ঢুকে এই সব কিছুই দেখা যাক। এই মুভির গল্প মূলত John Wick chapter 3 and chapter 4 এর মাঝামাঝি কোনো এক সময়ের গল্প। রুনি নামে একজন প্রশিক্ষিত কিলার, যার শৈশব কেটেছে এমন এক ব্যালে স্কুলে যেটা বাইরে থেকে খুবই সুন্দর কিন্তু ভেতরে ঠিক ততটাই ভয়ঙ্কর। আর হঠাৎই সে জানতে পারে তার পরিবারের হত্যাকাণ্ডের পেছনের সত্য, আর তখনই শুরু হয়ে যায় তার একমাত্র মিশন, তাদের সকলকে খুঁজে বের করো আর শেষ করে দাও। গল্পটা একদমই ক্লাসিক রিভেঞ্জ। যেটা একে আলাদা করে তোলে সেটা হচ্ছে রুনির চরিত্রের দুঃখ আর শৈল্পিকতার সংমিশ্রণ। সে শুধু শত্রুদের সঙ্গে লড়াই করছে না, নিজের অতীতের সঙ্গেও যুদ্ধ করে যাচ্ছে প্রতিনিয়ত। অ্যাকশন দৃশ্যগুলো খুবই ব্রুটাল এবং একই সঙ্গে ছন্দযুক্ত। আপনার মনে হতে পারে যেন ব্ল্যাকসন আর জন উইক একসঙ্গে ডান্স করছে। বিশেষ করে বরফে ঢাকা কবরস্থানে একটি ফাইট সিকোয়েন্স রয়েছে। রুনির পরনে কালো পোশাক, হাতে বন্দুক। দর্শকদের আটকে রাখতে এই এতটুকুই যথেষ্ট। সত্যি কথা বলতে জন উইক সিরিজ যারা দেখেছেন তাদের কাছে অনেক কিছুই মনে হবে, আরে ভাই এগুলো তো আগেই সবকিছু দেখেছি। গুলি, ছুরি, নিয়ন আলো এবং মাফিয়াদের গোপন সংগঠন সবকিছুই আপনার পরিচিত। আমি বলছি, আপনি জন উইক সিনেমাতে এসব কিছু আগে দেখলেও এই মুভিটাও দেখে ফেলেন। আনা_দে_আরমাস এক কথায় অসাধারণ। এই মুভিটা দেখার জন্য জাস্ট এই একটা নামই যথেষ্ট। আনা_দে_আরমাস এক কথায় দুর্দান্ত কাজ করেছেন। এই চরিত্রে তিনি অনেক ভয়ঙ্কর অথচ খুবই সেন্সিটিভ। প্রতিটি পাঞ্চ, প্রতিটি গান ফাইট, আগুন নিয়ে খেলা সবকিছুই যেন একদম জীবন্ত, একদম ন্যাচারাল। রুনির চরিত্রে তিনি যেন এক জীবন্ত কবিতা। কিয়ানু রিভস ছোট্ট একটা ক্যামিও করেন, তার উপস্থিতি খুব কম সময়ের জন্য হলেও তাকে দেখতে পেয়ে আপনার খুবই ভালো লাগবে। অ্যাঞ্জেলিকা হুস্টন আবারও ডিরেক্টর হিসেবে ফিরেছেন এই সিনেমাতে। তার ঠান্ডা, তীক্ষ্ণ ব্যক্তিত্ব আগের মতোই জমজমাট ছিল। ক্লাসিক্যাল ব্যালে সুর আর হিংস্র অ্যাকশনের এক অদ্ভুত মিশেল। আপনি হয়তো এক মুহূর্তে ব্যালে দেখছেন, পরের মুহূর্তেই দেখছেন কেউ কারো গলা কেটে দিচ্ছে। এই ছন্দে সিনেমার দারুণ একটা সৌন্দর্য আছে। এবার এই সিনেমার কিছুটা নেগেটিভ পয়েন্টের ব্যাপারে কথা বলা যাক। অনেক জায়গায় আপনার মনে হতেই পারে গল্পটা যেন একটু ঝুলে গেছে, আর এসব আপনার পাত্তা না দিলেই ভালো হবে। আবেগের জায়গাগুলো ঠিকঠাক মতো মনে হয় কাজ করেনি, আর ভিলেনদের খুব একটা প্রভাব এই সিনেমাতে পড়েনি। ব্যালেরিনা আমাদের এমন কোনো কিছুই নতুন দেখায়নি যা আমরা এর আগে জন উইকে দেখিনি, কিন্তু এই মুভির নতুন ফর্মুলায় এক নতুন সৌন্দর্য এনেছে। জন উইকের মতো মিথিক্যাল বা গভীর না হলেও আনা_দে_আরমাস এর অভিনয় একাই সিনেমাটাকে দেখার উপভোগ্য করে তোলে। আপনি যদি জন উইক ফ্র্যাঞ্চাইজির ভক্ত হন তাহলে এটা আপনার জন্য সুন্দর একটি স্পিন অফ। তবে মনে রাখবেন, বাবা ইয়াগার আসন কিন্তু এখনও অটুট। আনা_দে_আরমাস তার আসনে একটুও ফাটল ধরাতে পারেনি।
তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি এই মুভিটি দেখে থাকেন তাহলে কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।